আরে বলেন না, খালি আওয়াজ করতেছেন, তাইলে ওয়াজ করব না, বন্ধ করে দিব। আমি প্রথমেই বলছি আমার আওয়াজ চলবে না, যতটুক শোনাবো অতটুকুই শুনবেন। এই পর্দা সর্দা উঠায় দেন, এগুলা কোনো মহিলা বসা নাই এখানে যে আপনি পর্দা টানায় রাখছেন। মহিলা থাকলে পর্দার দরকার ছিল। এমন কোনো না বাইরে বরফ পড়তেছে যে আপনি পর্দা দিয়ে রাখছেন ঠান্ডা ভিতরে না ঢোকে। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, ভালো মতে। কালকে কিন্তু প্রশ্ন উত্তর হবে, এতে কোনো সন্দেহ নাই। জবাব দিতে হবে আল্লাহকে। লাতুস আলুন্না আনিন নাইম। হতে পারে ঘোড়াশালের মানুষ এক নেয়ামতের হিসাব মিলায়া দিতে আপনাকে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায় থাকতে হইতে পারে। কয় নেয়ামতের? কয়টা? একশো না একটা? আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। এইখানে একজনও মিলায়া দিতে পারবেন না, দুনিয়ার কেউ মিলায়া দিতে পারবে না। বলেন, দৃষ্টি শক্তি একটা নেয়ামত, কয়টা? দৃষ্টি কয়টা নেয়ামত? শ্রবণ শক্তি কয়টা নেয়ামত? বাক শক্তি কয়টা নেয়ামত? শুধু চোখেরটা বলতেছি, বলেন এই পর্যন্ত কতবার দেখলেন? মিলায়া দেন, মিলায়া দেন, কতবার দেখলেন? যুবকরা তো শিক্ষিত, ঠিক না? ইন্টারনেটের পোকা, ঠিক না? সারা দিন ইন্টারনেটে থাকে। মোবাইলের আবিষ্কারও মাঝে মাঝে চিন্তা করে যে আমার চেয়ে বেশি তো যুবকরা ফাংশন বোঝে। যে মোবাইল বানাইছে ও এত ফাংশন বোঝে না। হ্যাঁ, ও তো এত বোঝে না যত এই যুবকরা বোঝে, এই ছেলেরা বোঝে, ঠিক না? ওরা মিলায় দেখ কতবার দেখছে এই পর্যন্ত। হাসলে চলবে না, কেয়ামতের দিন মিলায় দিতে হবে। তুমি দুই ক্যামেরা দিয়ে দেখো নাই, যখনই দেখছো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখছো, ছাব্বিশ, তেরো, তেরো, ছাব্বিশ,
আল্লাহু আকবার,
দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা।
আল্লাহু আকবার,
তুমি ছবি তুললে লাইট ফ্ল্যাশ হয় না, ফ্ল্যাশ? তুমি একবার দেখলে ছাব্বিশ কোটি ক্যামেরা ফ্ল্যাশ হয়।
আল্লাহ।
মজাক না, কোরআন এটাই বলে লাতুস আলুন্না আনিন নাঈম, একটা নেয়ামতের জিজ্ঞাসা করে তোরে ফাঁসায় দিব, পঞ্চাশ হাজার বৎসরও তুই জবাব দিতে পারবি না। তখন তুমি সিদ্ধান্ত নিবে, আল্লাহ আমি দিতে পারলাম না, তাইলে সিদ্ধান্ত বলে আর কি সিদ্ধান্ত, ওই দিকেই পাঠান আমাকে, বাম দিকেই পাঠাবে, বাম দিকে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, একটা মিলাইয়া দিতে পারবেন না, একটা চ্যালেঞ্জ আমার সাথে। কোরআন বলে একটা নেয়ামত মিলাইয়া দিতে পারবে না। বিদায় আজকে ভাবো, ভাবলেও যান ছুটতে পারে। এই জন্য আমার কথা শুরু ছিল, এই জন্যই আমার কথা শুরুটা চিন্তা করা উচিত। আমি ডেলি ভোগ করি কতটুকু আর আল্লাহকে ডাকি কতটুকু, নুন খাই কতটুকু, গুণ গাই কতটুকু। যুবক ভাবো ভাবো, একটু আগেও বলছি এখনো বলতেছি, মৃত্যুর কোনো বয়স নাই, যে কোনো মুহূর্তে আসতে পারে। কালকে এই চেহারাটাই বা দেখাবো কিভাবে, আর প্রশ্নের উত্তরই বা দিব কিভাবে, যদি আজকে না ভাবলাম। আর আজকে ভাবলে হয়তো ওটাও দেখাইলাম, হতে পারে ভাবনার দ্বারা আল্লাহর রহমত আমার দিকে আকর্ষিত হবে, আর আল্লাহ বলবে তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়াজানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি। আল্লাহ বললেও বলতে পারে, গ্যারান্টি দিছেন, বললে না। আল্লাহ বলে আমি রেজার চাদর দিয়া তোকে ডাকবই ডাকবো, মাগফিরাতে ডুবাবই ডুবাবো। আমি তো একটা দেখাইলাম অক্সিজেন শুধু, এরকম এই শরীর থেকে বাহির করা শতটা দেখানো যায়, শতটা দেখানো যায়। এই জন্যই তো কোরআন বলে মা গররাকা বিরাব্বিকাল কারীম, তুই আল্লাহর থেকে বিমুখ হলি কি করা। এই জন্যই তো কোরআন বলে কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি কি করা।
সমগ্র সৃষ্টি যদি অকৃতজ্ঞ হয়ে যেত তাইলে কোনো প্রশ্ন ছিল না, কেননা কোনো সৃষ্টির জন্য আল্লাহ ভোগ অধিকার দেন নাই, আর কোনো সৃষ্টির আল্লাহ বিনিময় দেন নাই। ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন, জিবরিল আলাইহিস সালাম হাফেজ ছিলেন, হাফেজ কি কি ছিলেন? নাইলে আল্লাহ রসুলের সাথে দাওর করতো কি করে? না করেন নাই? কিতাবে নাই? বুখারী শরীফে তো আছে। যেই বছর আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন ওই রমজানে দুইবার দাওয়ার করছেন, অথচ আল্লাহ হাফেজের পুরস্কার ঘোষণা করতেছে, ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান। জান্নাতে একটা লেক আছে, নাম হইল রাইয়ান। ফিহি মাদিনাতুম মিন মারজান। হাফেজকে ওই লেকের পাড়ে একটা শহর বানায় দিবে। লাহু সাবঈনা আলফা বাবান, ওই শহরে ঢুকতে হলে সত্তর হাজার গেট পার হইতে হবে। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে। হাফেজ যখন ঢুকবে তো প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা ওকে গার্ড অব অনার দিবে। শেষ গেট যখন অতিক্রম করবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা ওকে গার্ড অব অনার দিবে। শুধু এতটুকুই শেষ না, এতটুকু শেষ না, প্রত্যেক ফেরেশতা ওকে উপটোকন দিবে, উপটোকন। চারশো নব্বই কোটি ফেরেশতা চারশো নব্বই নব্বই কোটি প্রকারের উপটোকন দিবে,
সুবহানাল্লাহ।
একরকম উপটোকন না। আর চিৎকার দিয়ে বলবে, হাদা কেরামাতান লিল কোরআন, তুই আল্লাহর কোরআন সিনায় ধারণ করছিস, এই জন্য তোকে দেওয়া হলো। আর একবার দিবে না, যতবার যাবে আর আসবে। দেখেন না আপনাদের নাই এখানে কিছু লোক আছে যারা গ্রামে বাগান বাড়ি বানাইছে, এখানে থাকে না। থাকে কোথায়? হ্যাঁ, কোথায়? মাঝে মাঝে আসে, ঠিক না? কেন? অবকাশ কাটাইতে আসে, অবকাশ।
ঢাকা শহরের জ্যামজট দেখতে দেখতে মাঝে মাঝে বিরক্ত হয়, তো গ্রামে আইসা একদিন থাকে, ঠিক না? হ্যাঁ, এরকম হাফেজ ওই শহরে যে অবকাশ কাটাবে, অবকাশ। কিন্তু জিবরিল আলাইহিস ইসলামকে তো আল্লাহ একটা কামরাও দিবে না। বলুক জান্নাতে যাবে কিনা জিবরিল আলাইহিস ইসলাম? জান্নাতে তো যাবে না, জান্নাতের কোনো নেয়ামত তো উনি ভোগ করতে পারবে না। আরেকটা মজার কাহিনী বলবো, বুঝবেন? হ্যাঁ, উনি ফেরেশতাদের চিফ অফ স্টাফ, ফেরেশতাদের সর্দার, ওহির দ্বারক আর বাহক। কিন্তু উনি কোনোদিন আল্লাহকে দেখে নাই, জীবনেও দেখবে না। দেখছেনি? দেখছেনি? যদি দেখতো তাহলে তো মেরাজের রাত্রে আরেকটু আগে যেত, ঠিক না? হুম, উনি এক জায়গার থেকে যায় বিদায় নিয়ে আনিছে, বলছে আগে চলেন, অনুমতি নাই। অনুমতি শুধু সৃষ্টির ভিতরে একজনের আছে, আপনার, আর কারো নাই, কারো নাই। কার অনুমতি আছে? আপনার অনুমতি আছে আগে যাওয়ার, আর কারো অনুমতি নেই। দ্বিতীয় একটা বলছে আমার শরীরে শক্তিও নাই, ওই শক্তি শুধু আল্লাহ আপনাকে দিছে, আর কাউকে দেয় না। ওই সিনাটা শুধু আপনার, আর কারো সিনা না। কেউ সহ্য করতে পারবে না, সামনে যাবে তো। যদিও ওলামা মানবে না, বলে দিতে মন চায়। যদিও শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লিখি নাই। যদিও ওনার মতো মনীষী লেখছে, লাউ কদ্দামতু শিবরান লাহতারাকতু বিনুরি রব্বি, যদি এক বিঘা আগে যাই তো আল্লাহর নূরের তাজাল্লিতে আমি চলে যাব, আমি আমি থাকবো না। তো উনি তো কোনো বিনিময় পাবে না, কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময় দিবেন না, ভোগ অধিকার নাই। এই জন্য আল্লাহ বুঝাইতে চাইছেন, মানুষ সমগ্র সৃষ্টিও যদি অকৃতজ্ঞ হয়ে যায় তাতে কিছু আসে যায় না। তোকে তো ভোগ অধিকার দিলাম, তোর জন্য তো প্রতিদান রাখলাম। হায়, দুনিয়ার মানুষ লেনদেন করতে করে কি দিয়া, কি দিয়া, কি দিয়া? আরে জোরে বলেন, টাকা না কাগজ? হুম, এ তো ছাপের পার্থক্য, এটা তো আসলেই কাগজ। আমেরিকাওয়ালারা ছাপ দিলে ডলার বলে, ইংল্যান্ডওয়ালারা ছাপ দিলে পাউন্ড বলে, ইউরোপওয়ালারা ছাপ দিলে ইউরো বলে, হুম, সৌদি আরবে ছাপ দিলে কি বলে?
হ্যাঁ, কুয়েতে ছাপ দিলে কি বলে, আর আমগো দেশে ছাপ দিলে কি বলে? টাকা। আসলে এটা কাগজ। দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া, আল্লাহ লেনদেন করতে চায় আমাদের সাথে জান্নাত দিয়া। জান্নাত কি দিয়া? চিনেন জান্নাত? জান্নাত যদি এই উম্মত চিনত তাহলে মসজিদ কোনোদিন খালি থাকতো না। চব্বিশ ঘন্টায় এক সেকেন্ডের জন্য বন্ধ হতো না। হ্যাঁ হ্যাঁ, আমার কথা, যেখানে আল্লাহর হুকুম মানা না হয় ওইখানে লাভ হয় না। প্রোগ্রাম দ্বারা যে লাভ, যেই উদ্দেশ্য, এটা পুরা হবে না। এই জন্য অনুরোধ করতেছি আবারও, এমনকি ভলান্টিয়ারদেরকেও বলবো আওয়াজ যেন না হয়। ইনশাআল্লাহ যদি আল্লাহর হুকুম মাইনা দশ মিনিটও শোনেন তো সারা জীবনের জন্য যথেষ্ট হবে। ওয়াজ বেশি শুনতে হয় না, যদি শোনার মতো শুনে তো অল্পতেই যথেষ্ট হয়। আর যদি শোনার মতো না শুনলাম তো সারা জীবন শুনবো কিন্তু কোনো কাজ হবে না। হুম, পাকা রং এক ফোঁটা হইলেই জীবনে আর যায় না, আর কাঁচা রং যদি এক ড্রামও লাগান এক দোয়ায় শেষ। আরে বোঝেন, কাঁচা পাকা বোঝেন? কাঁচা রং যদি এক ড্রামও লাগান তো এক দোয়ায় শেষ, আর পাকা রং যদি এক ফোঁটাও লাগে তো ওটা জীবনও খসে না। ওয়াজ অল্প হইলেই যথেষ্ট, যদি শোনার মতো শোনা হয়। আর এটার প্রমাণ দেওয়া যাবে যে অল্প ওয়াজে জীবন পরিবর্তন। চলেন একটা দেখাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই কোনো আলেম ছিলেন না, অলিও ছিলেন না, আলেমও ছিলেন না। উনি তো একজন শাসক ছিলেন, শাসক। যেমন আমাদের দেশে বিক্রমপুরের শাসক ছিল রাজা বীর বিক্রম, উনিও একটা এলাকার শাসক ছিলেন।
রাতে ওনার ঘুম ভেঙে গেছে কোনো আওয়াজের কারণে। তাকায়া দেখেন ওনার মাথার উপরে ছাদে জানি কে হাঁটতেছে। উনি ডাইকা জিজ্ঞেস করছে, তুমি গভীর রাত্রে আমার ছাদে হাঁটো কেন, আর এত জোরে জোরে যে আমার ঘুম ভেঙে গেল? তো লোকটা মুস্কি হাসি দিয়া বলতেছিল, উট হারায় গেছে, উট খুঁজতে খুঁজতে আপনার ছাদে চলে আসছি। তো ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে তুমি পাগল নাকি, উট ছাদে পাবে কি করে? উট তো জঙ্গলে পাবে, না হয় মরুভূমিতে পাবে। তো লোকটা বলতেছিল, জাহাপনা আমি যদি পাগল হই তো আপনিও পাগল। বলছে তুমি পাগল হওয়ার যুক্তি তো আছে, কিন্তু আমি পাগল হওয়ার যুক্তি কি? বলছে আমি যদি ছাদে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? মনে হয় বোঝেন নাই। এতটুক কথায় জীবন চেঞ্জ। বিদায় আবারও এখনো আমার কথা শুরু হয় নাই। মনোযোগ লাগবে, পরিবেশটা নীরব লাগবে। কেননা কথা এইখান থেকে আসে না, কথা ওইখান থেকে আসে। এই জন্য পিছে যারা আওয়াজ করতেছে ডাইনে বামে সব বন্ধ করতে হবে, তাইলে হয়তো আপনার দিলে কথা লাগতে পারে, আর নাইলে বললাম না সময়টা কেটে যাবে, প্রোগ্রামটাও তিন দিনের মাথায় শেষ হয়ে যাবে, কিন্তু কোনো পরিবর্তন জীবনে আসবে না। যেমন ছিলাম তেমনই থেকে যাবে। নাইলে এতদিনে আমাদের ভিতরে চিন্তা আসা উচিত ছিল, কিন্তু কয়জনের ভিতরে চিন্তা আসছে আমি জানি না। সহজ ভাষায় বলতেছি, চিন্তা আসা উচিত ছিল যে আমি আল্লাহর কতটুকু ভোগ করি, বিপরীতে আমি আল্লাহ আল্লাহ ডেলি কতটুকু বলি। কালকে তো চলে যাব, আল্লাহর কাছেই তো যেতে হবে, যার কাছ থেকে আসছি তার কাছে ফিরা যেতে হবে। কোরআন এটাই বলে, ইলাইনা তুরজাউন, তোমরা আমার কাছেই আসবে।
চলে তো যাব কালকে, কিন্তু কে কখন যাবে এটাও জানে না। যাওয়ার কোনো বয়স নাই, কোনো সময় নাই, কোনো অবস্থা নাই। সুস্থ মানুষও চলে যেতে পারে, যদিও ডাক্তাররা কোনো না কোনো কারণ দেখাবে, আর এটার পিছনেও একটা কারণ আছে। মালাকুল মউতকে যখন নির্ধারণ করেন রু নিয়ে যাওয়ার জন্য, তো ওনার মনে একটা চিন্তা ছিল যে আমি যে নিয়ে আসব, মানুষ তো আমাকে সারা দিন আলোচনা করবে আর গালি দিবে, বলবে লোকটার কোনো কাম নাই, আমাদের এলাকার থেকে, দেশ থেকে, দুনিয়ার থেকে সারা দিন মানুষ উঠাইতে থাকে। ডেলি কিন্তু ছয় লক্ষ লোক উঠান। কয় লক্ষ? বিশ্বাস হয় না? গুগলে সার্চ দিয়া দেখেন ডেলি কয় লক্ষ লোক উঠে। WHO বইলা দিবে ছয় লক্ষ লোক ডেলি উঠে। তো আল্লাহ ওনার ভাবনার বিপরীতে বলছিলেন সাআজালু লিল মউতি সাবাবা, আমরা মৃত্যুর কারণ বানায় দিব। মানুষ কারণ নিয়ে আলোচনা করবে, তোমার নাম কেউ নিবে না। করোনার সময় কত লক্ষ লোক দুনিয়ার থেকে গেছে, এক পত্রিকালাও তো বলে নাই যে আজরাইল ডেলি এত লোক উঠায় নিয়ে গেছে। উঠায় নিয়ে যায় কে? আরে বলেন না, আজরাইল আলাইহিস সালামই তো উঠায় নিয়ে যায়, ঠিক না? হ্যাঁ, অপারেশনটা তো উনিই করেন, ঠিক না? টিম তো উনিই নিয়ে আসেন, ঠিক না? কিন্তু কেউ তো ওনার নাম নেয় নাই। সবাই বলছে করুণা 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 করুণা। করুণা তো একটা কারণ ছিল। এতগুলা লোককে তিন বছরে উঠাবে এটাই সিদ্ধান্ত ছিল। এটাই কি ছিল? এটা কি ছিল? সিদ্ধান্ত ছিল আল্লাহর। তো কাল যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, যাওয়ার কোনো বয়স নাই, যাওয়ার জন্য কোনো নির্ধারিত সময় নাই।
যাওয়ার জন্য নির্ধারিত কোনো স্থান নাই যে অমুক জায়গায় মরবে। যাওয়ার জন্য নির্ধারিত কোনো অবস্থা নাই যে নামাজ পড়তে পড়তেই মরবে। যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। আবারও বলতেছি, আজ পর্যন্ত তো একজনও ভাবলাম না। এই মজমায় কেউ বলুক যে আমি আজ পর্যন্ত ভাবছি, চিন্তা করছি যে আমি আল্লাহর কতটুকু ভোগ করি। বলুক যুবকরা, ওরা কি আল্লাহর ভোগ করে না? না করে না? কি বলে, আল্লাহর ভোগ করি না? হ্যাঁ, ডেলি আল্লাহর নুন খাই না? গুণ কতটুকু গাই বলেন? দুনিয়ার মানুষ তো কোনো জিনিস স্বার্থ ছাড়া করে না। আল্লাহর নুন তো চব্বিশ ঘন্টা খাই। একটা দেখামো, অক্সিজেন যদি এই পানির দামে কিনতে হতো না তিরিশ টাকা লিটার, ঘোড়াশালের মানুষকেও ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো।
আল্লাহু আকবার।
লিটার কত? কত? দুনিয়ার কোথাও তিরিশ টাকা লিটার অক্সিজেন নাই। হ্যাঁ হ্যাঁ, অক্সিজেনের সিলিন্ডারগুলা লিটার হিসাবেই আছে, যায় দেখেন। আমি তিরিশ টাকা ধরলাম, তিরিশ টাকা। ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। কত? আমি বলতেছি না, আপনাদের বিজ্ঞান বলতেছে, বিজ্ঞান। ডেলি প্রত্যেক নারী পুরুষ যুবক বৃদ্ধ পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। তিরিশ টাকা লিটার হলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো ডেলি, এভরি ডে। মাসে বিল হতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই জন্যই আমার কথা শুরুটা ছিল একটু চিন্তা করা উচিত। ডেলি নুন কতটুকু খাই আর গুণ কতটুকু গাই। গ্রাম্য ভাষায় বলতেছি, গ্রাম্য ভাষায়। যুবক একটু ভাবো, কালকে কি চেহারাটা কিভাবে দেখাবো, আর প্রশ্ন করলে উত্তর কি দিব।
কি যুক্তি দাঁড় করাবো, কি যুক্তি যে এই কারণে আমি গুণ গাইতে পারি নাই? বলেন, ওয়াজ লম্বা দরকার নাই, এতটুকুই যদি কার মাথায় ঢোকে তাইলে যথেষ্ট। এই ভাবনাই ওকে জান্নাতে নিয়ে যাবে। আমি হাদিস দিতেছি, হাদিস, আল্লাহর বাণী দিতেছি, আল্লাহর বাণী, হাদিসে কুদসি। এই উম্মত যদি এই ভাবনা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছল নিজে নিজে যে আমি বুঝি ধ্বংসপ্রাপ্ত, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, যে আমি শেষ, আমি ধ্বংসপ্রাপ্ত, আমার ঠিকানা মনে হয় দোজখ হবে। আল্লাহ বলে এই সিদ্ধান্তে তুই পৌঁছতে দেরি, মানাহতু ইলাইকা রেদওয়ানি, আমি রেজার চাদর দিয়া তোমাকে ডাকতে দেরি করি না। ওয়াল্লাইতু ইলাইকা গোফরানি, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না। ছুটা এসা তোমার পিঠে হাত দেই আর বলি লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর চিন্তার কারণে তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নফসি আল আজিজুল গফফার, তোর কারণেই আমি আমার নাম আজিজুল গফফার রাখলাম। আবারও আমি প্রথমে যেতেছি, লম্বা কথা হবে না কিন্তু, লম্বা কথা মনে থাকে না, অল্প এই জন্যই বলতেছি। ভালো মতে ভাবেন, ভালো মতে শুনেন। বাবা দরকার, শোনা দরকার যে আল্লাহর কতটুকু নুন খাই ডেলি আমি, আমি কতটুকু ভোগ করি, কতটুকু সেবা নেই, কতটুকু আল্লাহ আমাকে সেবা দেন, কতটুকু সেবা দেন। সবাই তো পড়ি না, হয়তো কেউ কেউ পড়া ঘুমাই, ঘুমের দোয়া পড়া ঘুমান তো, হুম সবাই না মনে হয়, দুই চারজন হবে অথবা দশ বিশ জন হবে। সবাই তো ঘুমের দোয়া পড়া ঘুমায় না, ঠিক না? পড়া ঘুমান না, এই যুবকরা তো পড়া ঘুমায় না, ওরা তো ঘুমের দোয়াই জানে না। ঘুমের সময় তো আমি বলি আমুতু বিইসমিকা আমুতু, তোমার নামে মরতে চললাম। ঘুম তো মৌত, এই জন্যই তো জান্নাতে ঘুম নাই।
আপনি তো স্বীকারোক্তি দিয়ে ঘুমাইতেছেন, বিইসমিকা আমুতু। ওলামা নাই তো, থাকলে জিগান তর্জমা, আলেম জিগান তর্জমা, তর্জমা জিজ্ঞাসা করেন। আল্লাহ আপনার নামে মরতে চললাম, সকালে আপনাকে কোত্থেকে উঠাইল? মরা থেকেই তো উঠাইল, ঠিক না? আপনি তো স্বীকারোক্তি দিয়ে মরে গেলেন, ঠিক না? আপনি বলবেন আমি ঘুমায়া গেছি, কিন্তু বললেন তো বিইসমিকা আমুতু, আপনার নামে মরতে চললাম, গুম্মানি মৌত। আপনাকে যে আবার পুনর্জীবন দিয়ে উঠাইল, এটা কি কম? হুম, এটা কি ছোট?